হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বরাবর মতো আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। ভিডিওর থাম্বনেল থেকে আপনারা বুঝতেই পেরেছেন 46তম বিসিএস পরীক্ষার প্রবেশপত্র যে download সেটি কিভাবে করবেন এবং 46তম বিসিএস পরীক্ষার যে লিখিত পরীক্ষা সেটি কবে অনুষ্ঠিত হবে সে বিষয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব এবং খুব সহজে আপনারা কিভাবে 46তম বিসিএস এর প্রবেশপত্র download করবেন সেটা আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিব। তাই আপনারা মোবাইল অথবা ল্যাপটপ বা কম্পিউটার যেটাই হোক না কেন আপনারা যে কোনো একটি ব্রাউজারে যাবেন। ব্রাউজারে যাওয়ার পর এখানে লিখবেন BPSC, এটা লেখার পর .teletalk.com.bd এইটি লিখবেন। হ্যাঁ, এটি লেখার পর আপনারা এখানে সার্চ অপশানে ক্লিক করার পর আপনাদের সামনে এইভাবে একটি ইন্টারফেস চলে আসবে যে governments of the people Republic of Bangladesh, Bangladesh Public Service Commission, এটি চলে আসবে। হ্যাঁ, এটি চলে আসার পর আপনারা যে প্রথম যে অপশনটা দেখতে পাচ্ছেন যে অনলাইন অ্যাপ্লিকেশন ফর 46তম বিসিএস এক্সামিনেশন 2023, যারা 46তম বিসিএস সার্কুলার এক্সামিনেশন যারা আপনার অ্যাপ্লিকেশন করেছেন, তো এই অপশনটা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদেরকে সরাসরি এখানে নিয়ে আসবে যে download admit card, আপনারা এই অপশনে নিয়ে আসবে। হ্যাঁ, আর যদি আপনারা কেউ অ্যাপ্লিক্যান্টস কপি একবার download করেছেন, হয়তো আপনাদের নাই, তারা যদি আবার নতুন করে download অ্যাপ্লিক্যান্টস কপি করতে চান তাহলে এই যে অপশনটা দেখতে পাচ্ছেন download অ্যাপ্লিক্যান্টস কপি, এখানে ক্লিক করে আপনারা এখানে ইউজার আইডি মোবাইল নাম্বার দিয়ে সাবমিট অপশনে ক্লিক করলে download অ্যাপ্লিক্যান্টস কপি আপনাদের চলে আসবে। তারপর আপনারা যেহেতু আমরা এখন অ্যাডমিট কার্ড download করব, তো সেজন্য আমরা এখানে অ্যাডমিট কার্ড download করতে হলে এখানে ইউজার আইডি দিতে হবে এবং পাসওয়ার্ড দিতে হবে। আপনারা জানেন যে ইতিমধ্যে 46তম বিসিএস এর এক্সামের জন্য অ্যাডমিট কার্ড প্রকাশ করেছে এবং আপনাদের মোবাইল SMS এর মাধ্যমে সেটার ইউজার আইডি এবং পাসওয়ার্ড আপনাদেরকে দিয়ে দিয়েছে। তো আপনারা হয়তো অনেকেই পেয়েছেন। তো যারা পেয়েছেন তারা এখানে ইউজার আইডি দিবেন। ইউজার আইডি আমি আপনাদের এখন একটা দেখিয়ে দিব যে কিভাবে অ্যাডমিট কার্ড download করবেন। তো সেজন্য আমার কাছে একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড আছে, আমি সেটি এখানে দিয়ে দিব। CSHKDVQZ। আমি আমার এখানে ইউজার আইডিটি দিয়ে দিলাম। তারপর এখানে আমি আমার পাসওয়ার্ড দিব, যেটা আপনাদের SMS এ পাসওয়ার্ড দিয়েছে, আপনারা সেই পাসওয়ার্ডটি এখানে দিয়ে দিবেন। তো আমি এখন আমার সেই কাঙ্ক্ষিত পাসওয়ার্ডটি এখানে দিয়ে দিব। তো এখানে কাঙ্ক্ষিত পাসওয়ার্ডটি দেওয়ার পর এখানে আমি সাবমিট অপশনে ক্লিক করার পর এই যে আমি সাবমিট অপশনে ক্লিক করলাম, ক্লিক করার পর নিচে চলে আসলো যে download admit card. হ্যাঁ, এই যে download admit card, তারপর নিচে এখানে লেখা আসছে যে যার নামে অ্যাডমিট কার্ডটা সে তার নামটি এখানে চলে আসবে এবং নিচে দেখতে পাচ্ছেন যে download admit card এই অপশনটা ক্লিক করলে আপনার এটি download হয়ে যাবে। তো আপনার যে ফোল্ডার download করবে সেটা এখানে আপনারা সেই ফোল্ডার download করে নেবেন। তো এখন আপনাদেরকে দেখিয়ে দিলাম খুব সহজে কিভাবে আপনারা অ্যাডমিট কার্ড download করবেন। এখন আসি 46তম বিসিএস এর যে লিখিত পরীক্ষা সেটি কবে হবে, তো সে বিষয়ে আমরা আজকে যে দৈনিক শিক্ষা.com এর যে একটি প্রতিবেদক এখানে আমরা দেখব। এখানে 16 ফেব্রুয়ারি 2024 একদম আপডেট যে নিউজটা আমরা সেটি দেখব। হয়তো অনেকেই অনেক ভিডিও ইউটিউবে দেখতেছেন যে মার্চ মাসে হবে, এপ্রিল মাসে হবে, মে মাসে হবে। তো এক এক সময় এক একটা হয়তো বিভিন্ন সূত্র মধ্যে যেগুলো পায় সেগুলো আপনাদের সামনে প্রকাশ করে। তবে আপনাদের সামনে যে আপডেট যে জিনিসটা, যে আজকে 16 ফেব্রুয়ারি যেটা শুক্রবার, এই শুক্রবার যে নিউজটি প্রকাশ করেছে আপডেট নিউজটি, সেটি আপনাদের সামনে একটু বিস্তারিত আলোচনা করব। তাই অবশ্যই আমার এই ভিডিওটি আপনি মনোযোগ সহকারে দেখবেন। তাহলে আপনি যদি একজন 46তম বিসিএস প্রার্থী হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাহলে আপনারা একটি আনুমানিক ধারণা পাবেন যে আসলে বিসিএস পরীক্ষাটা 46তম বিসিএস পরীক্ষাটা কবে হতে পারে। আর এর উপরেই ভিত্তি করে আপনার অনেক কিছু ডিপেন্ড করে যে আপনার প্রস্তুতি আপনি কিভাবে আরও সামনে আর কতটুকু সময় পাচ্ছেন এবং এই সময়ের মধ্যে আপনার যে সিলেবাসগুলো এগুলো আপনি কমপ্লিট করতে পারবেন কিনা। তো এখন আমরা আসি কথা না বেরিয়ে যে 46তম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষা প্রবেশপত্র প্রকাশ করেছে বাংলাদেশ সরকারি কর্ম কমিশন পিএসসি। আজ শুক্রবার প্রবেশপত্র download শুরু হয়েছে। 46তম বিসিএস আবেদনকারী প্রার্থীরা পরীক্ষা অংশগ্রহণের জন্য ইতিমধ্যে নিজের আইডি এবং পাসওয়ার্ড দিয়ে প্রবেশপত্র download করতে শুরু করেছে। তো 46তম বিসিএস এর প্রিলিমিনারি পরীক্ষা গ্রহণের জন্য প্রাথমিকভাবে 26 এপ্রিল ঠিক করা হয়েছে। তো এখন দেখতেই পাচ্ছেন যে এটি 26 এপ্রিলের কথা বলা হয়েছে, যে এপ্রিল মাসের 26 তারিখ এই প্রিলিমিনারি পরীক্ষা হতে পারে। তো এটি মার্চ মাসে হওয়ার কথা ছিল, কিন্তু এখন এটি 26 তারিখ, এপ্রিল মাসের 26 তারিখ এটি হবে। তো নাম প্রকাশ না করার শর্তে পিএসসির কর্মকর্তা বলেন, কমিশনের প্রাথমিক সিদ্ধান্ত অনুসারে আগামী 26 এপ্রিল 46তম বিসিএস এর প্রিলিমিনারি পরীক্ষা হতে পারে। তবে এটি এখনও নিশ্চিত নয়, কারণ পরীক্ষা গ্রহণের সঙ্গে যুক্ত অন্যান্য প্রতিষ্ঠানে মতামত নেওয়ার বিষয় রয়েছে। 26 এপ্রিল প্রিলিমিনারি পরীক্ষা গ্রহণের জন্য কক্ষ চেয়ে ইতিমধ্যে বিভিন্ন প্রতিষ্ঠানে চিঠি পাঠানো হয়েছে, যা আগামী 9 মার্চ 46তম বিসিএস এর প্রিলিমিনারি পরীক্ষা নেওয়ার দিন ঠিক ছিল। পিএসসি এ বিষয়ে পরীক্ষার তারিখ জানিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল। তবে সিটি কর্পোরেশনের নির্বাচনের কারণে পরীক্ষার তারিখ পরিবর্তন করা হয়। ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম, খুলনা, বরিশাল, সিলেট, রংপুর ও ময়মনসিংহ কেন্দ্রে একযোগে 46তম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো 46তম বিসিএস এ 3,38,000 আবেদন জমা পড়েছে, 3,38,000 আবেদন জমা পড়েছে। এই বিসিএস এ 3140টি পদের মধ্যে সবচেয়ে বেশি নেওয়া হবে স্বাস্থ্য ক্যাডারে। তো আপনারা এটুকু বুঝতে পারলেন যে কোন ক্যাডারে সব থেকে বেশি লোক নেওয়া হবে। এখানে স্বাস্থ্য ক্যাডারে এবার বেশি লোক নেওয়া হবে। এছাড়া সহকারী সার্জন 1682 ও সহকারী ডেন্টাল সার্জন 16 জন নেওয়া হবে। এরপর সবচেয়ে বেশি নেওয়া হবে শিক্ষা ক্যাডারে। বিভিন্ন বিষয়ে এই ক্যাডার থেকে বিসিএস পরীক্ষায় 520 জন নেওয়া হবে।
এবং প্রশাসনে 274 জন, পররাষ্ট্রে 10 জন, পুলিশ 80, আনসারের 14, মৎস্যে 26 ও গণপূর্ত 65 জন নেওয়া হবে। প্রিলিমিনারি পরীক্ষায় 200 নম্বর এমসিকিউ প্রশ্ন থাকবে। প্রতিটি শুদ্ধ উত্তরের জন্য 1 নম্বর এবং ভুল উত্তরের প্রতিটি ভুল উত্তর দিলে প্রতিটি ভুলের জন্য মোট প্রাপ্ত নম্বর থেকে 0.50 নম্বর করে কাটা যাবে। তো আপনারা এখানে মার্কের বিষয়টা বুঝতে পারলেন যে প্রতিটি শুদ্ধ উত্তরের জন্য 1 নম্বর পাবেন এবং ভুল উত্তর দিলে আপনার অর্ধেক নম্বর কাটা যাবে, অর্থাৎ 0.50 কেটে নেবে। তো এখন আমরা এটাও বুঝতে পারলাম যে কিবা এই শুদ্ধ উত্তরের জন্য 1 নম্বর এবং যদি আপনি একটি ভুল উত্তর দেন তাহলে সেখান থেকে হাফ নম্বর কেটে নিয়ে যাবে। তো এখন এটাই ছিল আমার কাছে সর্বশেষ ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। বিসিএস সহ প্রাইমারি এবং শিক্ষক নিবন্ধনের বিভিন্ন আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হই, তাই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করলে এবং নোটিফিকেশন বেলটি চালু করলে তাহলে ভিডিও দেওয়ার সাথে সাথেই আপনি আপনার পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।